এই মিয়া, মৃত্যুর আগে আজরাইল দেখবে কি দেখবে না? তখন যদি কেউ কলেমা পড়ে কাজ হবে? কারণটা কি? আর কাজ নেই, কারবার শেষ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে ঈমান আনবে গায়বের উপর। যদি সাকরাতুল মাউতের সময় আখিরাতের মানজার দেখিয়া বলো, এইবার যাতে আল্লাহ বিশ্বাস করছি, আল্লাহ কলেমা পড়ছি, আর কাজ নেই। আমার পকেটের মধ্যে কি ছিল? বিশ্বাস করছে? কে বলছে? হুজুর বলছে। হুজুর বলছে আতর আছে। যখনই প্রশ্ন করছে আমার পকেটের মধ্যে আতর, আপনি দেখছেন যে খবরটা দিছে কে? খবরটা কে দিছে? তো হুজুর সত্যবাদী না মিথ্যাবাদী? আচ্ছা বলেন যে হুজুর যদি মিথ্যাবাদী হইতো তাহলে আতর পকেটে থাকাটাও কথা কয় না, পকেটে থাকাটাও, যেহেতু যে ব্যক্তি সংবাদ প্রদান করছে সে মিথ্যাবাদী, সে সত্যবাদী না। তা সত্যবাদী সংবাদটা সত্য হয় যদি আমি না দেখি। যেরকম বাগান থেকে তোমার বাবা বলছে, এই খবরদার ছেলে বাগানে যাবা না, আমি সাপ দিয়ে কাটছি, আপনি বিশ্বাস করছেন? কারণ আপনি তো দেখেন নাই, দেখছে কে? আপনি বাবাকে চিনেন, সে সত্যবাদী। কাজে বাগানের বাঘ, বাগানের সাপ আমি না দেখি, বাবা দেখছে, নিশ্চয়ই সেখানে পকেটে আতর আমি দেখি নাই, হুজুর বলছে নিশ্চয়ই পকেটে। এবার বলেন তো আমার নবী সত্যবাদী না মিথ্যাবাদী? কেমন সত্যবাদী? তার মতো সত্যবাদী তার আগেও কেউ ছিল না, তার জমানায় কেউ ছিল না, কিয়ামত পর্যন্ত তার মতো সত্যবাদী কেউ আসবে না। আমার নবী সত্যবাদী, তার সত্যবাদী সংবাদ সত্য হয় না মিথ্যা হয়? এবার আমার নবী যা বলবে সব মিথ্যা, কথা কয় না। আমার নবী বলছে আমি কবর আযাব দেখি, কবর আযাব সত্য না মিথ্যা? আমি জান্নাত দেখছি, সত্য না মিথ্যা? জাহান্নাম দেখছি, সত্য না মিথ্যা? তোমাকে দেখতে হবে কেন? এই বেয়াকুব, তোমাকে দেখতে হবে কেন? হুজুরের পকেটে আতর আছে, তোমাকে দেখতে হবে, হুজুরই তো বলছে। হুজুরের মতো ব্যক্তি যে মিথ্যা বলার সম্ভাবনা আছে, আমার মতো ব্যক্তির মিথ্যা বলার সম্ভাবনা আছে, কিন্তু নবীর মিথ্যা বলার সম্ভাবনা। তা আমার কথা যদি বিশ্বাস রাখতে পারো, তা নবীর কথায় টলমল করো কেন, ঝুঁকেও কেন, নড়াচড়া করো কেন? এই নড়াচড়ার নাম ঈমান নয়, শখের নাম ঈমান নয়। এই আছে কি নাই, আছে কি নাই, এটার নাম ঈমান, এটার নাম বিশ্বাস, এটা সন্দেহ। সন্দেহ এক জিনিস, ঈমান ভিন্ন জিনিস। হয় না না হয়, জান্নাত আছে না নাই, তা কিয়ামত হবে না হবে না, এর নাম সন্দেহ, এর নাম ঈমান নয়। বিশ্বাস নেই অবশ্যই হবে। আমার পকেটে কি ছিল?
জোরে বলেন, এইটার নাম কি? বিশ্বাস বাড়ছে না কমছে? প্রথম ছিল এলমুল ইয়াকিন, শুনিয়া জানিয়া, এলেমের মাধ্যমে যে হুজুরের পকেটে আতর। এখন দেখিয়া আইনুল ইয়াকিন। ইমান বাড়ছে না কমছে? ইমানের শব্দের অর্থ কি? বিশ্বাস বাড়ছে না কমছে? এটা তো তৈল হতে পারে নাকি? হতে পারে না? এবার বলেন তো এটা কি? এটা ভুক্তভোগী হইয়া। এখন আর সন্দেহের অবকাশ নাই, বিশ্বাসের স্তর বাকি নেই। তা বিশ্বাস কয় ধরনের হইল? তিন ধরনের: জানিয়া, দেখিয়া, ভুক্তভোগী হইয়া। ভুক্তভোগী হইয়া বিশ্বাস করা। মনে রাখতে হবে হকুল ইয়াকিন এইটা নবীদের এবং সিদ্দিকিনদের। কাদের? নবীদের এবং সিদ্দিকিনদের বিশ্বাসটা হকুল ইয়াকিন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফালাইছে, জিব্রাইল আসছিল সাহায্য করার জন্য, কি বলছিলেন? এই মিয়া, তুমি কে? তুমি কি? ভাগো এখান থেকে, আল্লাহ কি দেখে না আমাকে? অথচ আপনি আমি বিপদে পড়ার সাথে সাথে পাগল হয়ে যাই। তার মানে ইয়াকিনের মধ্যে ত্রুটি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে বিষ নিয়া, বলছে খালিদ মারে কে? কইলে আল্লাহ। বাঁচায় কে? কইলে আল্লাহ। তাই বিষ খাও তো, ডক ডক করে বিষ খাইয়া ফেলাইছে, কিচ্ছু হয় নাই। এইমাত্র কি বয়ান করছি কন্ত? এইমাত্র কি বয়ান করছি বলেন? না, এইমাত্র বয়ান করি নাই। বলেন কি বয়ান করছি? আপনার কলম আমার দিকে ছিল না, আপনি এর সাথে কথা বলছেন, এইমাত্র আপনি কথা বলছেন, এই জন্য আপনার বয়ান ঠিক নেই। দেখছেন, এক সেকেন্ডের জন্য কলম এদিক ওদিক গেলে বয়ান বোঝা যায় না রে পাগল। এত বয়ান শুনে ফায়দা নাই কেন? এত বয়ান শুনে লাভ নাই কেন? কলম এদিকে ওদিকে দৌড় দেয়, এই জন্য বয়ানে লাভ নাই। বয়ান শুনতে হবে কলবের কান দিয়া, শুধু চর্ম কান দিয়ে বয়ান শুনলে বয়ানে লাভ। নবীদের সিদ্দিকিনদের ঈমান হকুল ইয়াকিন। খবরদার, এক ওস্তাদ ছাত্রদেরকে পড়াইছে বিসমিল্লাহ পড়িয়া নদী পার হওয়া যায়। ছাত্রের বাড়ি ছিল নদীর উপরে, প্রতিদিন খেয়ে আসতে হইতো। ছাত্র চিন্তা করছে ভালোই তো, খেয়া পাড়ি দিয়ে প্রতিদিন মাদ্রাসায় আসি, আজকে হুজুর বলছে বিসমিল্লাহ পড়িয়া, বিসমিল্লাহ রহমান পড়িয়া নদী পাড়ি দেওয়া যায়, আর খেয়া চড়বো কেন? ছাত্র নদীর পাড়ে গিয়ে একেবারে বিসমিল্লাহ রহমান পড়ে হাঁটা শুরু করছে, নদীর পানি শক্ত।
পাড়ি দিয়ে চলে গেছে। এখন ছাত্র প্রতিদিন এইভাবেই চলে, প্রতিদিন এইভাবেই চলে। একদিন উস্তাদকে দাওয়াত দিছে, ছাত্র উস্তাদকে দাওয়াত দিছে। এখন দেখে উস্তাদ আসে না, দুপুর সময় গড়িয়া যাইতেছে, ওস্তাদ আসে না, ঘটনা কি? ওইদিকে ওস্তাদের মেজাজ খারাপ, এই বেটা তুই দাওয়াত দিছস, খেয়া রাখবি না? নদীর পরে খেয়া রাখবি না? ছাত্র আসছে হুজুরকে দেখার জন্য, হুজুর আসে না কেন? ওই নদীর উপরে দেখাই হুজুর ছাত্রকে দেখেই মেজাজ, এই বেটা তুই বিয়াকুব দাওয়াত দিছস, খেয়া রাখবি না? আবার ছাত্র চিন্তা করছে, হুজুরে বলছে বিসমিল্লাহ পড়িয়া নদী পার হওয়া যায়, তা আমি তো সেই কাজই করি, হুজুরে খেয়ার জন্য অপেক্ষা করে কেন? ছাত্র বিসমিল্লাহ রহমানে পড়িয়া সরাসরি গড়া করে হাইটিয়া হুজুরের কাছে আসছে, আসি হুজুরের হাত ধরছে, চলেন হুজুর। ছাত্র বিসমিল্লাহ রহমান পড়িয়া নদীর মধ্যে পাড়ি জমাইছে, আর ওস্তাদ বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ পড়ে আর কাপড় কাছায়। তখন ছাত্র কি বলছিল জানেন? এটা মনে রাখার মতো। কালে হুজুর কাপড় কাঁচাবার বিসমিল্লাহ নদী পার হওয়া যায় না। কেন? হুজুরের বিসমিল্লাহ ছিল কি? সন্দেহযুক্ত, আর ছাত্রের বিসমিল্লাহ ছিল সন্দেহ মুক্ত। বুঝাতে পারিনি? তুমি আমি বিষ খাওয়ার আগে বিসমিল্লাহ পড়বো কয়েক হাজার বার চিন্তা করবো, আল্লাহ বাঁচি না মরি, বাঁচি না মরি। কিন্তু খালিদ বিন ওয়ালিদের সন্দেহ ছিল মুক্ত, কোনো সন্দেহ নাই, বাঁচায় আল্লাহ, মারে আল্লাহ। বুঝাতে পারিনি? কিন্তু খবরদার আজকে গিয়ে বিসমিল্লাহ পড়িয়া কেউ বিষ খাইয়েন না। এটা জালিকা ফাদলুল্লাহি উতি মাইয়াশা, এটা নিজে অর্জন করা যায় না, আল্লাহ পাক যাকে দান করেন সেই পায়। কথাটা বুঝাতে পারছি? এটা গোটা দুনিয়ার কেউ অর্জন করতে, এটা একমাত্র আল্লাহ প্রদত্ত। আল্লাহ রে, ঈমান বুঝাইতে বুঝাইতে এক রাত্র লাগবে। তিনটা জিনিসের নাম ঈমান: অন্তরে বিশ্বাস, বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ। বলেন, অন্তরে বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী। নামাজ ফরজ কি ফরজ না? বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা নামাজ পড়েন না, কি ভেজাল আছে কি নাই? এখন দেখেন তো কয়জনে ইমানের মধ্যে আছে। হারে, রোজা কি বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা রোজা রাখেন না ভেজাল নাই, কথা কয় না। কোরআন কার কিতাব?
গোটা 30 পারা না কয়েক পারা? সব সূরা না কিছু সূরা? সব আয়াত না কিছু আয়াত? কেউ যদি মনে করে সব আয়াত মানে ছোট্ট একটা আয়াত ভালো লাগে না, পছন্দ হয়, এই যুগে চলে না। আমার দল পছন্দ করে, আমার নেতা ভালো হয় না, আমার স্ত্রী পছন্দ করে না, কয়টা আয়াত? ছোট্ট একটা আয়াত। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, কপালের দাগ, দাড়ি আছে, টুপি আছে, ছোট্ট একটা আয়াত ভালো লাগে না। ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার বলেন তো, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ কয়, আমি কই না কিন্তু ভাই, বিশ্বাস করেন অথবা নাই করেন, আপনি বুঝবেন, আপনার মাওলায় বুঝবে। এ গোটা দুনিয়ার মানুষ, জমিন আমার, আসমান আমার, সূর্য আমার, চন্দ্র আমার, তোকে বানাইছি আমি, তোর বাবাকে, তোর দাদাকে, তোর 14 গোষ্ঠীর স্রষ্টা আমি আল্লাহ। যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? না না, চরমোনাই পীর সাহেব বলছে, ইমাম সাহেব বলছে। কে বলছে? যুবক বাবার, আমার উপর রাগ করবো না, খবরদার। আল্লাহ বলছে সব কিছুর মালিক আমি, আইনের মালিকও, আইনের উৎস আমি। তুমি বলছো না, ডেমোক্রেসি, গণতন্ত্র ছাড়া আমি কোনো আইন মানি। ইমান ঠিক আছে না? আহারে, এইটা কি ভাই? জোরে বলো। 99 জায়গায় মিল, কয় জায়গায়? এক জায়গায় মিল নাই, অরিজিনাল না 2 নাম্বার? কয় জায়গায়? এক জায়গায় নাই, এর জন্য 2 নাম্বার। যেরকম টাকার এক জায়গায় অমিল থাকলে সেটা অরিজিনাল থাকে না, সেটা নকল টাকা হয়। ইমানের 100 জায়গায় মিল না থাকলে সে ইমান 1 নম্বর হয় না, 2 নম্বর হয়। শোনো, বোঝার চেষ্টা করো। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান বেয়াদব। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান যদি বাবাকে অস্বীকার করে যে আমার বাবাই না, কি কথা কন না কেন? জারস। নামাজ না পড়লে ফাসেক, রোজা না রাখলে, মদ পান করলে, যদি বলে নামাজ লাগেই না, কথা কয় না, রোজা লাগেই না, মদ হালাল, ইসলামী হুকুমাত করো না, ফাসেক। যদি বলো ইসলামী হুকুমাত পছন্দ করি, তুমি বেঈমান, কোনো সন্দেহ নাই।
তুমি শরিয়াতের উপর চলো না, তুমি শরিয়াতের উপর চলো না, তুমি ফাসিক। যদি বলো শরিয়তকে বিশ্বাস করি না, এই যুবক তুমি বলো, এই যুবক, যদি কেউ বলে আমি শরিয়তকে বিশ্বাস করি না, সে কি হবে? আল্লাহ পাক কি বলে? সুম্মা জাআলনাকা আলা শরীয়াতি মিনাল আম ফাত্তাবিআহা আলা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আমি আপনাকে যে শরিয়াতের প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবিআহা, আপনি সেই শরিয়ত অনুসরণ করুন, অনুকরণ করুন। আর আপনি বলেন আমি শরিয়াতকে বিশ্বাস করি না। এখন বলেন তো এই ইমানের বয়ানের পরে অবস্থাটা কি? একটু ভেজাল আছে কি নাই? অস্বীকার করিও না, অস্বীকার করিও না। নামাজ নাই পড়তে পারি শয়তানের ধোকায়, অস্বীকার করিও না। রোজা নাই রাখতে পারি শয়তানের ধোকায়, অস্বীকার করিও না। মদ গাঁজা পান করতেই পারি শরিয়াতের ধোকায়, কিন্তু হালাল মনে করিও না। বেপর্দা চলতেই পারি শয়তান নফসের ধোকায়, এইটাকে জায়েজ মনে করিও না। শরিয়াত নাই চলতে পারি, কিন্তু খবরদার শরিয়াতকে অস্বীকার করিও না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দারা মা বোনেরা, ঈমানকে মজবুত করো। আমি একজন মোমেন, আমি আল্লাহর কর্তৃত্ব মানি। কার কর্তৃত্ব? আর নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব, নবীর, আল্লাহর, নবীর। এ কথা কি আমার না সবার? এটা মোমেনের কথা। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। যেই ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেতা মানবে, নেতৃত্ব মানবে, হাদিসের মধ্যে আসছে কবরে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে? যেই ব্যক্তি দুনিয়াতে নবীর আদর্শ অনুযায়ী চলছে, দেখবে তার মাথার সাথে নবীর মাথার মিল, তার চেহারার সাথে নবীর চেহারার মিল, তার পোশাকের সাথে, তার আদর্শের সাথে, তার নীতির সাথে, তার দলের সাথে, তার নেতার সাথে নবীর মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিয়ে বলবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরিশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু যখনই দেখবেন নবীর মাথার সাথে মিল নাই, চেহারার সাথে মিল নাই, পোশাকের সাথে মিল নাই, নীতি আদর্শের সাথে মিল নাই, দলের সাথে মিল নাই, ওর নেতার সাথে আমার নবীর কোনো মিল নাই, অমনি নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ লাদরি, হ্যাঁ হ্যাঁ লাদরি।
আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কবরের সাপ এত বিষাক্ত হবে, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়ার কোন প্রান্তের থেকে একটু ফুঁক মারতো, দুনিয়ার গাছপালা তরুলতা সব পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা তুলতে পারতো না। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দাও। বাবা, হে আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ঘরের মালিকের সাথে যদি পরিচয় থাকে, যত রাত্রি ঘরের মধ্যে ঢুকো না কেন, কোনো আপত্তি নাই, কোনো টেনশন নাই। শ্বশুর বাড়িতে রাত্র 2টায় গিয়া যদি নক করো, শ্বশুর বলবে, কে? তুমি বলবা, আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, আমার জামাই আসছে, কোন বিপদে পড়ছি, এত রাত্রে জামাই কেন আসছে? এই বাতি ধরা, বিছানার ব্যবস্থা কর, খাদ্য জোগাড় কর, শরবতের ব্যবস্থা কর। ঘরের মালিকের সাথে পরিচয় আছে। আর যদি ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, যদি নক করো গভীর রাত্রে, অমনি বলবে চোর আসছে, ডাকাত আসছে, ওকে মার, ওকে বান, ওকে ধর, অপমান কর, লাঞ্ছিত কর, অপমান কর। যেহেতু ঘরের মালিকের সাথে কোনো পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। আর কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, ফেরেশতাদের গুর্জের বাড়ি শুরু হইয়া যাবে। কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠতেই পারো, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক বলবে, আজকে দিনের মালিক আমি, অন্য কেউ আজকে দিনের মালিক না। ওই কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠতে পারো, কিয়ামতের মালিক তোমাকে আমাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে।
কিয়ামতের মালিক তোমার আমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। ওই পুলসিরাত পাড়ি দিয়া তোমাকে আমাকে আমার মাওলা জান্নাতে যাওয়ার ব্যবস্থা করিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া যে কিয়ামতের ময়দানে উঠো, ওই কিয়ামতের মালিক তোমাকে আমাকে ধাক্কা দিয়া সূর্যের নিচে ফালাইয়া দিবে। সূর্যের গরমে মাথাটা টাস টাস ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উতলাইতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। নাফরমান ঘামাইতে ঘামাইতে ঘাম হাঁটু পরিমাণ হইয়া যাবে, কাউর ঘাম কোমর পর্যন্ত, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। গুনার পাল্লা ওজন হইয়া যাবে। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি পুলসিরাতে উঠো, অমনি ঘুম করিয়া জাহান্নামে পড়িয়া যাবা। জাহান্নামে পড়ার পরে 1 বছর 30-40 বছর নয়, 70 বছর পর্যন্ত শুধু আগুনের নিচে যাইতেই যাইতেই থাকবা, যাইতেই থাকবা। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন। তুমি কি জানো কত মারাত্মক আগুন রে বাবা? নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পোড়ে, পায়ে লাগলে পা পোড়ে, শরীরের যেই জায়গায় লাগে সেই জায়গায় পুড়ে। আর জাহান্নামের আগুন এত কঠিন, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে ধাউ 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 করিয়া কলিজা পুড়িয়া ছারখার হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া যাও। তুমি কি জানো জাহান্নামী লোকের খাদ্য কি হবে, তাদের পানীয় কি হবে? হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহু ইয়াউমাইজিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। জাহান্নামী লোকের পানি হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের ঘর হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের লেপ হবে আগুনের।
শুধু আগুন আর আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। নাফরমান শুধু মৃত্যু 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 কামনা করবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবা, সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানা পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের